আঁরার চট্টগ্রামর এই মেজবানর মধ্যে বিপুল পরিমাণ মানুষ আইস্যে, বহুত গণ্যমান্য ব্যক্তি। আঁরার চট্টগ্রামর এই মেজবানর মধ্যে বাংলাদেশর সাবেক ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরী আইস্যে, যারে আঁরা দেখিলাম, এই আনোয়ার চৌধুরী আজকে মেজবান হয়ে গেছে। ভাই, অনে কেন আছন?
খুবই ভালো আছে, thank you.
খুব ভালো আছেন, হ্যাঁ? একটু বলেন তো।
আর কি বলবো, এই
অনে কেন আছেন?
অনে কেন আছেন?
অনে কেন আছেন? আমি ভালো আছি। আর চট্টগ্রামবাসী ভালো আছে।
আচ্ছা, thank you.
আজকে এখানে কেন আসছেন, একটু বলেন তো?
ওয়েল, আপনারা দেখার জন্য, খাওয়ার জন্য।
খাবারটার নাম কি?
মেজবানি।
মেজবানি।
জি।
মেজবানি কেমন লাগে?
মেজবানি। দুনিয়ার মাঝে সবচেয়ে বেস্ট জিনিস।
হাততালি, হাততালি, হাততালি।
No, no, I think so. It's genuine. আমি এতখানি খাইছি, আমার ডাক্তার লাগবে দুই একজন, কিন্তু ডাক্তার পাইছি, অনেক ডাক্তার আমাদের এখানে। এটা প্রায়, I don't know, প্রায় 50 জন ডাক্তার হবে এখানে। তো, কিন্তু হয়তো লাগতে পারে আমার।
আপনার এমনিতে এই যে ইউনাইটেড, এই যে চট্টগ্রামবাসী, এই যে একটা ইউনাইটেড একটা ব্যবস্থা, একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, এটার আয়োজন হচ্ছে, তো অনেকগুলো আয়োজন হচ্ছে, এগুলো সবকিছু মিলিয়ে একজন বাংলাদেশি হিসেবে কেমন লাগে আপনার?
আমার খুবই ভালো লাগছে যে আমি ইউনিটি ভালো পাই, আমি একতা ভালো পাই। এখানে এই যে আপনারা, আমি জানি না ক হাজার মানুষ এখানে হবে, কিন্তু অনেক হাজার মানুষ আছে, যে আপনারা যে এনজয় করতেছেন, একটা কমিউনিটি ফিলিং আপনারা প্রকাশ করতেছেন, আপনারা যে একটা ভালোবাসা দেখতেছি আপনাদের, আমার খুবই ভালো লাগছে, রিয়েলি ফ্যান্টাস্টিক।
আনোয়ার ভাই, অ্যাকচুয়ালি আমরা এই যে যেখানে প্রচার করবো, এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ভাষায় আমরা প্রচার করবো।
জি।
চট্টগ্রামের ভাষায় আমরা একটা চট্টগ্রামের ভাষায় আমরা C plus TV নামে একটা জি, C plus TV নামে একটা টিভি চালাই।
কিন্তু আমি বুঝবো নি। C plus TV. আচ্ছা।
চট্টগ্রামের ভাষায়।
আচ্ছা।
এই যে একটা ভাষা নিয়ে একটা টিভি করা, এটা কেমন লাগে আপনার?
He's owner of the CCTV regional C Plus TV.
G.
He's owner of
এবং এর মিলিয়ন মিলিয়ন দর্শক আছে আমার।
ল্যাঙ্গুয়েজ হলো আমাদের এক্সপ্রেশন অফ ইউনিটি। একজনে যদি আপনার ল্যাঙ্গুয়েজটা মাতে, তে আপনি 99% ওর সম্বন্ধে আপনি জানি ফেলবেন, বুঝছেন? আপনি যে করছেন এই ল্যাঙ্গুয়েজ একটা নিয়ে, আপনাদের এই চট্টগ্রাম ডায়ালেক্ট নিয়ে, এই যে একটা ইউনিটি, একটা ফিলিং ক্রিয়েট করছেন, এটা আর কোনোভাবে পারবেন না। তো আমি কংগ্রাচুলেট করি যে আপনি এটা করছেন, কিন্তু আমি সবসময় বলি, কিন্তু আমরা হইলাম গিয়ে ব্রিটিশ লোক, ওকে? আপনি আসছেন এই বাংলাদেশ থাকি, অন্যজন আছে, আমি আছি সিলেট বাংলাদেশ থাকি, কিন্তু আমরা ব্রিটিশ লোক, এখানেও আমরা হেরিটেজও আমরা সেলিব্রেট করব, কিন্তু আমরা সিটিজেনশিপ ব্রিটিশ হিসেবে আমরা সেলিব্রেট করব। তা আমি মনে করি আপনারা দুইটা, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমি চাই আপনাদের বাচ্চারা, আমাদের বাচ্চারা প্রাইম মিনিস্টার হতো, বড় ডাক্তার হতো, অ্যাম্বাসেডর হতো, এবং হইতেছে, এবং হইতেছে। যে বাংলাদেশ আমরা ভালোবাসি, আমরা খানি আমরা খুব ভালোবাসি, কিন্তু দেশ এইটা আমাদের।
চিটাগং গিয়েছিলেন আপনি যখন বাংলাদেশে?
ও, চারবার।
চারবার?
চারবার কি পাঁচবার। আমি যাইতাম আপনার খানি খাইবার জন্য।
খাইবার জন্য? হ্যাঁ?
এটা দুনিয়ার মাঝে যে সবচেয়ে মজা খানি, এইটা খাইতে আসছে। এটার নাম হইল গিয়া মেজবানি। মেজবানি।